আপনাদের কাছে আবারও আমি আইছি এই পুষ্পরানি_দাসের জন্য একটা ঘরের ব্যবস্থার জন্য। আমি এর আগে কন্টিনিউ তিন দুই তিন তিনটা ভিডিও ছাড়ছি পরপর। এই ভিডিও থেকে আসে এখন অবধি প্রায় একুশশো তেইশ তেইশ টাকার মতন মানুষ সহযোগিতা করছে। এর মধ্যে এক বাই আটটা সিমেন্টের পালা দিব, আর বাই কিছু সহযোগিতা করব। এখনও অনেক অর্থের প্রয়োজন, তাই আপনাদের কাছে আবারও আইছি। আমি করজোর করে হাত জোর করতেছি আপনাদের কাছে। চলেন আমরা সবাই মিলে সেটা শুধু একশো টাকা করে দেন, শুধু একশো টাকা করে দেন এই মহিলার জন্য, এই বৃদ্ধ মহিলার জন্য। জীবনের শেষ লগ্নে আমি বারবার আপনাদের হাতে ধরে পায়ে পড়ে অনুরোধ করতেছি, জাস্ট একশো টাকা করে স্ক্যানারের মাধ্যমে দেন, তাহলে একটা আমরা থাকার সামান্যভাবে একটা থাকার ব্যবস্থা করে দিই। দেখেন আমরা কত অট্টালিকা থাকি, এই ঝড় বৃষ্টি আইতেছে, উনি খুবই কষ্ট খুবই কষ্টে থাকতেছে। তাই আপনাদের কাছে এর এর আগে তিনটা ভিডিও করছি, আপনাদের কাছে পায়ে অনুরোধ করতেছি, দেখেন আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অন্য একজন মানুষের কাছে পৌঁছাইব ভিডিওটা, যে একটু সহযোগিতা করতে চায় বা সহযোগিতা করব। তাই আমি আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করছি বারবার, আমার যতদিন না ওনার জন্য একটা ঘর করতে পারবো ততক্ষণ আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাইবো। যেদিনকার যেদিন আপনার এই ওনার জন্য একটা ঘরের ব্যবস্থা হইব, এদিনকে আমরা এর থেকে আর আমি কোনো ভিডিও পোস্ট করবো না এই নিয়ে সেটা। তাই আপনাদের কাছে আবার বারবার আপনাদের সময় নষ্ট করতেছি, আপনাদের কাছে করজোর করে হাত জোর করতেছি, এই পুষ্পরানি_দাসের জন্য শুধু একশো টাকা করে মাত্র দেন।
ফাইনালি আপনারা দেখলেন আপনারা যে জায়গাটা আপনারা ভিডিওর মাধ্যমে নিউজের মাধ্যমে দেখছেন যে সেই জায়গাটা একজন তার ভাইয়ের কাছাকাছি একজন ভাই, ওনার বিবাহ পর থেকে তার স্ত্রী মারা গেছে, অবস্থা।
যারা সামর্থ্য আছে তারা বেশি দেন, যারা সামর্থ্য নাই, আপনার আপনাদের কাছে যারা সামর্থ্য নাই তারা অন্তত শেয়ার করে দেন, যাতে আরেকজন ভাই আরেকজন বোন দেখলে অন্তত সামান্য একশো টাকা হইলেও হ্যাঁ সহযোগিতা করতে পারে।
বর্তমান সময়ে তার পরিমাণে খাওয়ার এবং ওনার যে ভাই আছে, ভাই ভাই ভাই
তা আপনাদের কাছে প্লিজ আমি হাত জোর করতেছি, আপনারা প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করবেন, এই ভিডিওটা একটু শেয়ার করেন, ওনার পাশে একটু দাঁড়ান।
স্বাভাবিক ভাই
ওনার অবস্থা খুবই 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 কষ্টনীয়, খুবই কষ্টনীয়, খুবই কষ্টনীয়, যা কল্পনার বাইরে।
সে অবস্থাটা এসে কারণ ভাইও এমন অবস্থা, ভাইও কিন্তু পরিবার, যিনি খেটে খাওয়া মানুষ, পক্ষ সম্ভব না, ভাইয়ের পক্ষে সম্ভব না যে
এই পুষ্পরানি_দাস একজন বৃদ্ধা মা, যে অল্প বয়সে স্বামী হারা হইছে, যে অল্প বয়সে সন্তান হারা হইছে, এখন এই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো আশ্বাস নাই।
মতন ব্যবস্থা নাই, কারণ ভাইয়ের এই অবস্থাতে বর্তমানে এই লোকটা আজকে প্রায় চল্লিশ বছর নাগাদ এই অবস্থাতে থাকতেছে, করতেছে।
শেষ বয়সে একটা ঘর চাইছে, ঘর পর্যন্ত দিছে না। একটাই অজুহাত দেখাইছে ওনাকে, আপনার স্বামী নাই, আপনার সন্তান নাই, আপনার কেউ না, আপনি ঘর দিয়ে কী করবেন?
অথচ ওরা মনে করতেছে আমার এটা সাধারণ দর্শক কথা বললে আজকের দিনে দাঁড়ায় আপনি কল্পনা করেন এই অবস্থা মানুষ থাকার মতন ব্যবস্থা ভালো এই দেশে নেই।
এটা কোনো ভাষা, আমি কোন কেমন ভাষা এটা আমি প্রকাশ করতে পারি না যে এই ধরনের ভাষাও মানুষ প্রয়োগ করে। তাই আপনাদের কাছে বিনীতবাবু বিনীতবাবু অনুরোধ করতেছি, আপনারা একটু সহযোগিতা করেন, একটু সহযোগিতা করেন, একশো টাকা করে দেন যাদের সামর্থ্য আছে, বা যারা একবার টিন দিবেন, যারা দুইটা টিন দিবেন বা তিনটা টিন দিবেন, যারা পাঁচটা টিন দিবেন, এভাবে সহযোগিতা করেন।
কোনো কোনো সময় এইভাবে বাইরে যায়। আমি যতটুকু খবর পাইছি এই টিমগুলিও প্রায় সদস্য যারা সামর্থ্যবান, যারা চিন্তা করেন নিয়েছে, তারা এই টিমগুলি কালেক্ট করে কাছে ভিতরে বসে সম্পূর্ণ বাউন্ডারি বা এই যে জায়গাতে একটা মাঠ থাকে, জঙ্গলের মধ্যে নাই, এমন হয়ে আইলে সেই অসহায় মানুষ আজকের দিনে দাঁড়ায় এই
ওনার বাড়ি হয়েছে অমরপুর মালবাসা। অত্যন্ত খুবই কষ্টনীয়। ওনার জন্য একটা ঘর আমরা ব্যবস্থা করি, আপনার আত্মার শান্তি পাবেন। আপনার কাছে অনুরোধ করছি এই কাজটা করেন, একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে সহযোগিতা করেন, দেখবেন এতে খুশির হয়তো বা আর কোনো কিছু নাই, এতে আনন্দ মুহূর্ত আর কোনো কিছু নাই। যখন আপনারা দেখবেন যে মহিলার জন্য একটা ঘর কমপ্লিট হয়েছে, মহিলা থাকার জন্য একটা খুশি হয়েছে, মহিলা দু হাত তুললে সেটা সৃষ্টিকর্তার কাছে, ভগবানের কাছে আপনাদের সবার জন্য আশীর্বাদ করবো, এর থেকে জীবনে মনে হয় আর চাওয়ার আর আর কিছু নাই। আপনার তখনই সার্থক মনে হইব জীবনে। তাই আপনাদের কাছে আবারও করজোর করে হাত জোর করতেছি, প্লিজ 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 আপনারা ভিডিওটা শেয়ার করেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ করতেছি, প্লিজ আপনি আপনাদের কাছে আপনারা যাই সামর্থ্য পারেন, একশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক, যা সামর্থ্য আছে ভাই আরও বেশি দেন, অসুবিধা নাই, ওনার ঘরটা কমপ্লিট করার জন্য।
এই অবস্থার মধ্যে মানুষ একজন মানুষ যে থাকবে সেটা আমি কল্পনার বাইরে, আপনাদের কল্পনা সেটা হয়তো পারবো। যে অবস্থা আপনি দেখবেন, আমার আমার তো কাছে আমার দম বন্ধ হয়ে এই ঘরে আপনারা এই ঘরে থাকতেছে এই জায়গাটা।
এই আমি স্ক্যানারে দেওয়া নাম্বারে বা এই স্ক্যানার যে দিছি, এই স্ক্যানারের মাধ্যমে আপনারা পে করেন যতটুকু সম্ভব হয়, এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা যা পারেন।
এই অসহায় মহিলা ছেলে তারা তারা বারবার পঞ্চায়েতের কাছে কাছে যাওয়ার পর একটাই উত্তর যে ওনার নাকি ছেলে সন্তান নাই, কোনো সন্তান নাই, স্বামী নাই, তাই ওনারে ঘর দিয়ে কি করবে?
আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করেন, আপনার বন্ধুর কাছে ট্যাগ করেন, মুখ্যমন্ত্রীর কাছে ট্যাগ করেন, সবার কাছে সহযোগিতা কামনা করেন। ভাই দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যাই পারেন দেন, ওনার জন্য একটা ঘরের ব্যবস্থা করি আমরা।
ঠিক আছে, ওনার ঘর প্রয়োজন আমি সরকারের কাছে আপিল করব আর নেতা মন্ত্রীর কাছে আপিল করব, ওনারা আইয়েন, আইসে ওনারা মাইরা যাবেন আপনারা।
তাই সবার কাছে আমি আবারও হাত জোড় করতেছি, এই পুষ্পরানি দাসের দিকে দেখে সেটা ওনার জন্য একটা ঘরের ব্যবস্থা করি। চলেন আমরা, আমরা মানুষ, আমরা মানব জাতি, আমরা খুবই, আমরা আজকের দিনও এসো অসহায় নিরহ মানুষকে নিয়ে এসে আমরা রাজনীতির গেম খেলি, সেটা খুবই কল্পনার বাইরে, খুবই নিন্দনীয় কাজ, খুবই নিন্দনীয় কাজ।
কারণ একটা মানুষের মানুষের বাঁচার কোনো অধিকার কিন্তু নাই। ঘর, আমি জানি না ঘর কোন এরিয়াতে দেওয়া হয়, একটা অসহায় দরিদ্র মানুষের ঘর দেওয়া হয় সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা একটা স্কিম চালু করছে অসহায় দরিদ্র মানুষের জন্য থাকার ব্যবস্থা করা দরকার।
তাই সবাই মিলে চলেন আজকে প্রতিজ্ঞা করি, এই ওনার ঘর যতদিন না কমপ্লিট হইব আমরা সবাই সহযোগিতা করব।
সেই জায়গায় দাঁড়ায় সেটা আজকের দিনও প্রায় চল্লিশ বছর হয়েছে এই ভিডিওটা, কিন্তু তাদের কোনো থাকার কোনো ব্যবস্থা নেই, খুবই অসভ্য অবস্থা।
তাই আমার একার পক্ষে সম্ভব না, আপনাদের সবার সহযোগিতা নিয়ে এসে আমরা ঘর করে দিই। কোনো ব্যাপার না, যখন আমরা দশজনে এই প্রেশারটা নেবো, দশ টাকা দশ টাকা করলে একশো টাকা হয়ে যাবো, ওনার ঘরটা হয়ে যাবো গা।
আর সবচেয়ে বিষয় হচ্ছে ওনার কার্ডটা হচ্ছে এপিএল, তার থেকেও আবার ওনার কার্ড পরিবাহিক রেশন কার্ডে এপিএল।
তাই সবার কাছে আমার আর হাত জোর করজোড়কে হাত জোর করতেছি, আপনার যে যা সামর্থ্য পারেন আপনারা একটু সহযোগিতা করেন।
আমরা সবসময় আমরা সরকারের দোষ দিই, সেটা কিন্তু মানে দোষ দেওয়া দরকার, কারণ এই দিনে দাঁড়ায় দুই হাজার পঁচিশে দাঁড়ায় সেটা দেখুন যদি একজন মানুষ এই অবস্থাতে থাকে।
সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, মানুষকে ট্যাগ করেন, মানুষকে লিঙ্ক পাঠান, মানুষ দেখুক, মানুষ জানুক, মানুষ দেখুক। সবাইকে অনুরোধ করছি, সবাইকে অনুরোধ করছি।